হ্যালো নমস্কার, আমি সুশান্ত কর্মকার। আমাদের বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। অবশ্যই আমরা ভালো খবর পেয়েছি, আমরা এখন ভালো অবশ্যই হয়ে থাকব। তো যাই হোক, আমরা কালকে ইতিহাসের সন্ধিক্ষণে ছিলাম, আজকে কিন্তু আমরা ইতিহাসের মধ্যে ঢুকে গেলাম। আমাদের ecosystem লাইভ হয়ে গেছে, অনেকেই আমরা ecosystem এ লগ ইন করেছি। তবে একটা সতর্কীকরণ আপনাদের জন্য করব যে যে যেখানে কিছু দেখতে পাচ্ছেন না সেটা নিয়ে অডিট হবেন না। এখানে আমাদের যে সিস্টেম আছে, ও ফাউন্ডার আমরা ঢুকতে পারছি না বা আদার্স আনুষঙ্গিক আমাদের ফটো ওখানে আপলোড করতে পারছি না গ্যালারি থেকে বা অ্যালবাম থেকে, তো ওইগুলো এখন কিছু করতে যাওয়ার কোনো দরকার নেই। শুধু প্রোফাইলটা দেখুন, সব কিছু নাম, ফোন নাম্বার বা আদার্স আনুষঙ্গিক ইমেল আইডি, জিমেল আইডি সব ঠিক আছে কিনা সেটা দেখে নিলেই চলবে। আরও অনেক কিছু কাজ বাকি আছে, সেগুলো আস্তে আস্তে একটার পর একটা আমাদের কাছে চলে আসবে। তার জন্য আপনার কোনো টেনশন নেওয়ার জায়গা নেই যে এটা আমি দেখতে পাচ্ছি না, এটা আমার নেই কেন, ওটা আসেনি কেন, ওটা দেখতে পাচ্ছি না কেন। কোনো জায়গা থেকে কিছু করার দরকার নেই। অনেক কাজ এতদিন ধরে আমাদের সেই কাজগুলো কোম্পানির টেক টিমরা করেছে, তাদের অবশ্যই ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের সিও মিস্টার অ্যাশ মুফারেকে, আর ধন্যবাদ জানাই তাদেরকে যারা এই নেগেটিভ কথাগুলো Onpassive সম্বন্ধে, অ্যাশ মুফারা সম্বন্ধে, সুশান্ত কর্মকার সম্বন্ধে যারা মার্কেটে অনেক নেগেটিভ কথা বলে আসছিলেন, তাদেরকেও ধন্যবাদ জানাই যে আপনারা দেখুন। কিছু ইউটিউবার আছে যারা নেগেটিভ ভিডিও পোস্ট করেছিল, কেউ ইন্ডিয়া থেকে পোস্ট করেছিল সিবিআইকে দেওয়া হবে, অমুক করা হবে, তমুক করা হবে, তাদের মুখে কিন্তু আমরা ঝামা ঘষে দিতে পেরেছি। তো সেই জায়গায় আমরা এখন আছি। আমরা আগে ইতিহাসের সন্ধিক্ষণে ছিলাম, এখন ইতিহাসের পাতায় ঢুকে গেছি। ecosystem আমাদের লাইভ হয়েছে, কোনো কেউ তাড়াহুড়া করবেন না। কারোর কোনো সমস্যা থাকলে সমস্ত সমস্যার সমাধান একটার পর একটা এমনি অটোমেটিক্যালি হয়ে যাবে। তারপরেও যদি না হয়, তারপরে আমরা আমাদের যারা যারা ব্লেজার আছি তারা সবাই মিলে সেইগুলোকে আপনাদের সমস্ত সমস্যার সমাধান আমরা করব। তো যাই হোক, এরপরে what next, এরপরে কি হবে? আমাদের ecosystem তো লাইভ হলো। অনেকে তো বলেছিলেন হ্যাঁ ecosystem বন্ধ হয়ে গেছে, সাইট ইরর হয়ে গেছে, আর Onpassive পাওয়া যাবে না। তো যাই হোক, তাদেরকে স্যালুট, তারা এই নেগেটিভ আলোচনাগুলো করেছিলেন বলে আমরা ধৈর্যের সঙ্গে ছিলাম। আমি প্রচুর নেগেটিভ ভিডিও দেখেছি, অনেকে আমাকে ট্যাগ করে পাঠায় যে এটা দেখুন স্যার, এটা এই বলছে। আমি বলেছিলাম যে নেগেটিভ ভিডিও বা নেগেটিভ কথা বা নেগেটিভ আলোচনা আমাকে ঘিরতে পারবে না, কেননা আমার রক্তটাই বি পজিটিভ, আমার গ্রুপ হচ্ছে বি পজিটিভ, আমাকে কোনোদিন কোনো জায়গা থেকে নেগেটিভ করা যাবে না। তো সেইভাবেই আমি তৈরি। তো আমি অনেককেই বলেছি যে কোনো জায়গা থেকে নেগেটিভ হওয়ার কোনো জায়গা নেই। Onpassive এমন একটা জিনিস যেটা আমরা কোনো ভালো কর্মের ফল হিসাবে আমরা পেয়েছি, আমাদের উপরওয়ালা সৃষ্টিকর্তা আমাদের সেটাকে দিয়েছে। তো সেই জায়গা থেকে আমি স্যালুট করি আমি আমার সৃষ্টিকর্তাকে, উপরওয়ালাকে। সেই জায়গা থেকে আমরা এর পরের what next, আমরা পেন্ডিং যে জায়গাগুলো সেগুলো পাবো। এখন ও ফাউন্ডার আমরা দেখতে পাচ্ছি না, একটার পর একটা সমস্ত কিছুই আসবে। কোনো কিছু এখন করার দরকার নেই সিস্টেমের মধ্যে, শুধু প্রোফাইলটা খুলে একটু চেক করে দেখে নিন, লগ ইনটা করুন, ব্যাস, that's all, আর কিছু করতে হবে না। তারপরে আমাদের সিও মিস্টার Ash mufateh instruction দেবেন। আমাদের হয়তো কর্পোরেট ওয়েবিনার রিসেন্টলি হবে, oconnect আসবে, আনুষঙ্গিক অনেক কিছুই আসবে, আমাদের পেন্ডিং উইথড্রল আসবে। আমরা যারা উইথড্রল মারতে পারিনি তারাও উইথড্রল মারতে পারবো। আমাদের ব্যাংক অ্যাকাউন্ট জলজল করবে, চিন্তা করার, টেনশন নেওয়ার কোনো জায়গা নেই, সব কিছুই ঠিকঠাক আছে। ধৈর্য আমরা ধরেছি, ধৈর্যের ফসল সবসময় মিঠা হয়, তাই আজকে আমরা এনজয় করছি ecosystem আমরা লাইভ হওয়াতে। এরপরে একটার পর একটা সমস্ত কিছু আপনার যা যা আপনার চাহিদা ছিল, স্বপ্ন ছিল, এটাও একটার পর একটা বাস্তবায়িত হবে। তো অতএব টেনশন নেওয়ার কোনো জায়গা নেই, আমরা ভালো জায়গায় আছি, ভালো সময়ে আছি। শারদীয় উৎসব চলছে, সবাইকে শারদীয় উৎসবের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। এবং আমরা শারদীয় উৎসবের মধ্যেই ecosystem পেলাম। এরপরে হয়তো আমাদের অ্যাকাউন্টও শারদীয় উৎসবের মধ্যেই অনেক কিছু হয়ে যেতে পারে মেবি। তো সেই জন্য সেই অপেক্ষায় আরেকটু ধৈর্য ধরবো। যেটা আমাদের চাহিদা, সেই চাহিদাটা হচ্ছে আমাদের অ্যাকাউন্টে অ্যাপেল ঢোকা, ওর জন্য আমরা কিছুদিন ওয়েট করব। Thank you, সবাই ভালো থাকবেন, পুজো খুব আনন্দের সঙ্গে কাটান। জানি এই মুহূর্তে অনেকেই আনন্দের সঙ্গে কাটাতে পারবেন না, তাও হাত জোর করে মাকে প্রণাম করুন, ইষ্ট দেবতাকে স্মরণ করুন যে আমরা ভালো সময়ের মধ্যে এসে গেছি, আর কিছু দিনের অপেক্ষা, তারপরে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। একটাই কথা বলবো যে আমাদের কোনো স্ক্রিনশট সোশ্যাল মিডিয়াতে পোস্ট আপনারা করবেন না, এর দিক থেকে অ্যালার্ট থাকবেন। অনেকেই ecosystem এর মধ্যে অনেক কিছু পাচ্ছেন না, আপনারা ওয়ারিড হওয়ার কোনো জায়গা নেই, সব কিছু একটার পর একটা ঠিক হয়ে যাবে। আপনারা যে স্বপ্ন দেখেছিলেন সেটা বাস্তবায়িত একটার পর একটা হবে, শুধু একটু সময়, একটু ধৈর্য। সময় না হলে কিছু হয় না। সেই উপরওয়ালা উপরে বসে আছেন, তিনি সময় মতো আপনাকে সব কিছু দেবে। সময়ের আগে আমরা কিছু পাই না আর পাবও না। তো Onpassive ক্ষেত্রেও তাই, নিশ্চিন্তে থাকুন, এখান থেকে আমাদের স্বপ্ন বাস্তবায়িত হবে। Thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।